আসসালামু আলাইকুম, চলে আসলাম সকালের খবর নিয়ে। সোমবার সতেরোই মার্চ বাংলাদেশ প্রতিদিনের হেডলাইন। নির্বাচন দেরি হলে ফাস্টেস্ট মাথাচাড়া দিবে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। নারীবান্ধব অবস্থা দেখতে পাই না, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি এর নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন। ঈদ স্বাধীনতা দিবসে নিরাপত্তা ঝুঁকিতে নেই। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর এবং মহান স্বাধীনতা ও জাতীয় দিবস ঘিরে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। নারীর প্রতি সহিংসতা বন্ধে প্রথমে যেটি করা উচিত তা হলো আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। আর সামাজিক দৃষ্টিভঙ্গি পরিবর্তনের জন্য নারীর ক্ষমতায়ন অত্যন্ত জরুরি। নারীর প্রতি সহিংসতা বন্ধ ডক্টর ইউনূসের দর্শন বাস্তবায়ন দরকার। নির্বাচনী সংলাপ আগস্ট সেপ্টেম্বরে, অক্টোবরে হতে পারে তফসিল ঘোষণা। ছয় মাসের রোডম্যাপ নিয়ে ইসি এগোচ্ছে। নতুন দলের নিবন্ধন বিশে এপ্রিলের মধ্যে। সহযোগিতার বার্তা দিয়ে ঢাকা ছাড়লেন জাতিসংঘ মহাসচিব। আবারও হত্যায় বিশ জনের ফাঁসি। দ্রুত রায় কার্যকর চান মা বাবা। সত্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠার বার্তা অ্যাটর্নি জেনারেল। প্রত্যাশা অনুযায়ী ন্যায় বিচার পায়নি আসামি পক্ষের আইনজীবী। আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ, পুলিশের একশো সাতাইশ কর্মকর্তার সঙ্গে প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক। কোরআনের আলোকে মানবাধিকার, ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। রাজস্ব ঘাটতি ছাড়াবে এক লাখ কোটি টাকা। ঢাকা বেইজিং বাড়বে বোঝাপড়া। তারেক রহমান বলেছেন, শহীদরা যেন ন্যায় বিচার পান সেই ব্যবস্থা করব। প্রথম আলোর বিরুদ্ধে গুরুতর অভিযোগ, ক্ষমা না চাইলে মামলা করবেন একরামুলের স্ত্রী। প্রাণ গোপালের মেয়েকে উদ্ধার সেনাবাহিনীর। ঐক্যমত কমিশনে এগারো দলের মতামত জমা। হেফাজতকে পুলিশ হেফাজতে পিটিয়ে হত্যার অভিযোগ, শরীরের আঘাতের চিহ্ন। জামাতের আমির বলেছেন, কিছু বিষয়ে মত বিরোধ না রাখার আহ্বান। সাত কলেজ নিয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। শেষের পাতা। এক বিচারকের কাঁধে পনেরোশো মামলা, একই সঙ্গে সামলাচ্ছেন শিশু আদালত ও মানব পাচার মামলা। দীর্ঘ সূত্রতা কমাতে গোড়ায় হাত দিতে হবে, অভিমত আইনজ্ঞদের। আরও ট্রাইব্যুনাল চান বিচারকরা। তেত্রিশ হাজার মামলা ঝুলছে পাঁচ বছরের বেশি। সংবাদপত্রেই পাঠকের আস্থা, মানুষের আস্থা সংবাদপত্রে কামাল হোসেন। পাঠকের মন জয়ের নিরপেক্ষতায় মোহাম্মদ আইয়ুব খান। প্রযুক্তিগত উৎকর্ষ আরো বাড়াতে হবে আবু তৈয়ব। সংবাদপত্রের সুদিন থাকবে ইসমাইল হোসেন।
টার্গেট কিলিং এর আরো একজন, খুলনায় চরমপন্থী বড় শাহিনকে গুলি করে হত্যা, হুজি শহীদকে হত্যার অন্যতম আসামি তিনি। এর আগে দুইজনকে হত্যা করা হয়েছে। অর্থ হাতানোর রমরমা ব্যবসা, নিউ ইয়র্কের বাংলাদেশি আঠারো হোম কেয়ারের বিরুদ্ধে নোটিশ। বিশে রমজানের মধ্যে বেতন ভাতা পরিশোধের দাবি। দেশের সব অর্থনৈতিক অঞ্চল ও রপ্তানি প্রতিকাকরণ অঞ্চলের ইপিজেড শ্রমিকদের একই শ্রম আইনের আওতায় নিয়ে আসা এবং আগামী বিশে রমজানের মধ্যে শ্রমিকদের বেতন বোনাস দেওয়ার দাবি জানিয়েছে শ্রমিক নেতারা। একজনের স্বীকারোক্তি, বাকিদের জিজ্ঞাসাবাদ। আসিয়া ধর্ষণ হত্যায় শাস্তি দাবিতে মানববন্ধন। অ্যাপ অথবা সরাসরি টিকিট করার পরামর্শ রেলের। কর ফাঁকিবাজ ধরতে নতুন আইন করার সুপারিশ। এস কে সুরের বিরুদ্ধে দুদকের আরেক মামলা। হাজার কোটি টাকার কমিশন কেলেঙ্কারি তদন্ত শুরু। সূচক পতন ঢাকা শেয়ার বাজারে। ব্যাংক সংস্কারের পঞ্চাশ কোটি ডলার ঋণ দিচ্ছে এডিবি। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা দেশের খবর পেপার পত্রিকা পড়তে পারেন না, তাদের জন্য আমার আপ্রাণ চেষ্টা। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, প্রতিদিন সকালে হেডলাইন পাবেন। আসসালামু আলাইকুম।